ওই
bsf
তিনজন আছে আর বিজেপি মনে ওইদিকে আছে।
সীমান্তে bsf হাতে বাংলাদেশিদের প্রাণ যাওয়ার ঘটনা থামছেই না। কিছুদিন পরপর ঝরছে তাজা প্রাণ। এবার কুমিল্লার বুড়িচং উপজেলার জামতলা ভারতীয় সীমান্ত এলাকায় bsf হাতে প্রাণ গেছে বাংলাদেশি এক ব্যক্তির। পঞ্চাশ বছর বয়সী ওই ব্যক্তির নাম আনোয়ার হোসেন। তার বাড়ি একই উপজেলার মিরপুর গ্রামে। এ বিষয়ে ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar জানান, রোববার সকাল আটটার দিকে উপজেলার জামতলা গ্রামের ছেষট্টি নম্বর সীমান্ত পিলার এলাকায় এ ঘটনা ঘটে। বাংলাদেশির দেহ নিয়ে গেছে bsf. খবর পেয়ে আমরা bsf এর সঙ্গে যোগাযোগ করেছি। তারা দেহের পরিচয় শনাক্ত সহ সুরতহাল তৈরি করছে। bsf এর ব্যাটালিয়ন পর্যায়ে যোগাযোগ হয়েছে। আইনানুগ আনুষ্ঠানিকতা শেষে পতাকা বৈঠকের মাধ্যমে দেহ ফেরত আনার কার্যক্রম চলছে।
আমি তো আসলে ছিলাম না, আমি আপনার প্রথমে আমার বাড়ি থেকে আওয়াজ শুনছি যে একটা গুলির আওয়াজ হচ্ছে হয়েছে। হওয়ার পরে সবাই বলা বলি করতেছে এই জায়গায় মিরপুরের নিবাসী একজন মারা গুলি করে মারা ফেলছে bsf.
স্থানীয়রা বলছেন, আনোয়ার সীমান্তের কাঁটাতারের এপাশেই ছিলেন। দূর থেকে bsf এর সদস্যরা তাকে ডাক দেন। bsf এর সদস্যরা প্রথমে আনোয়ারের পায়ে আঘাত করেন, পরে আনোয়ার হামাগুড়ি দিয়ে কিছুটা এগিয়ে আসেন। তখন তিন চারজন bsf সদস্য আনোয়ারকে টেনে কাঁটাতারের ওপারে নিয়ে যান।
উনি আসছিল কী কারণে আসছিল বলতে পারবো না, এই এদিক দিয়ে আসছিল। তো পরে bsf গুলি করছে, গুলি করার পর উনি পড়ে গেছিলো। পড়ার পরে এর আধা ঘন্টা পরে আবার আরেকটা গুলি আওয়াজ শোনা গেছে। আমার মনে হয় যে প্রথম গুলিতে উনি মারা যায় নাই, পরে ওনারা নিয়ে যায়, ওনার থেকে সমস্ত তথ্য, ওনার বাড়ি কোথায় কি আসে বিষয় সব তথ্য নেওয়ার নেওয়ার পরে পরে গুলি দিয়ে ওনারা মানে মারছে। আমার মনে হইতো সেটা, আমি তো জানি না সঠিক কী হয়েছে।
যদিও স্থানীয় ইউপি সদস্য আবুল কাশেম জানান, ভারত থেকে চিনি আনতে গিয়েই bsf এর হাতে প্রাণ গেছে ওই বাংলাদেশির।
একটা ফ্যান।
ইয়াসিন আলী, Sonali News.